বাল্যবিবাহ মুক্ত ভারত অভিযান শুরু হয়েছে সারা দেশে। ত্রিপুরাতেও সে কর্মসূচি সংঘটিত হয় মহিলা কমিশনের উদ্যোগে। বুধবার কমিশনের অফিস কমপ্লেক্স আয়োজিত অনুষ্ঠানে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এবং মহিলা কমিশনের সাথে জড়িতরা বাল্যবিবাহ মুক্ত ভারত গড়ার শপথ বাক্য পাঠ করেন। মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা বলেন, বাল্যবিবাহ এই সমাজ ব্যবস্থায় অভিশাপ, এর জন্য বহু মেয়ের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। তাই বাল্যবিবাহ বন্ধ করার ক্ষেত্রে সমাজের সকলকে এগিয়ে আসা খুব প্রয়োজন।
গতকালই আমাদের কাছে একটা মেসেজ আসে যে আজকের এই দিনটি, সেই সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ, এই দিনটিকে বিশেষ করে একটা খুব গুরুত্বপূর্ণ দিন হিসেবে লঞ্চ হতে চলছে যে বাল বিবাহ মুক্ত ভারত যে ক্যাম্পেনিং, এই দিনটিতে আজকে আমাদের Ministry of Women and Child Department যে আছে, ওনারা আজকের এই দিনটি বিশেষভাবে উদযাপন করছেন এবং দিল্লিতে সেটার উপরে অনেক কার্যক্রম চলছে। আমাদের কাছে সে বার্তা আসে এবং আমাদের জাতীয় কমিশন মহিলা কমিশন থেকেও সে বার্তাটা আসে আজকের দিনটাতে যেন আমরা শপথ নিই সবাই মিলে বাল্য বিবাহ মুক্ত ভারত গঠন করার জন্য। কারণ আমরা ত্রিপুরাতেও দেখতে পাচ্ছি বাল্য বিবাহ আমাদের জীবনে একটা অভিশাপ বলতে পারবো, আমাদের সামাজিক জীবনে একটা অভিশাপ। কারণ বাল্য বিবাহ যদি আমরা না বন্ধ করতে পারি তাহলে অনেক মেয়েদের জীবন ধ্বংস হয়ে যাবে। তাই আমাদের সবারই উচিত এই বিশেষ দিনটিকে উদযাপন করা এবং প্রতি বছর এই দিনটি আমরা উদযাপন করব। তো আজকের এই দিনে আমরা একসাথে এই কার্যক্রমটা শপথ আমরা পাঠ নিলাম। আমাদের সঙ্গে আমাদের শিশু কমিশনের মাননীয় চেয়ারপারসন আছে এবং আমাদের সঙ্গে বিতান অর্গানাইজেশন থেকে একটা টিম এসছে, ওনারাও সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে এই বাল্য বিবাহ এবং মহিলাদের কিভাবে সামাজিক সমস্ত কুপ্রথা থেকে রক্ষা করা যায় সেই বিষয়ে কাজ করে চলছেন এবং আমাদের কমিশনে সবাই উপস্থিত আছে। তো সবাই মিলে আজকে আমরা এই বিশেষ দিনটি শপথ গ্রহণের মাধ্যমে উদযাপন করলাম এবং আমরা সবাই প্রতিশ্রুতিবদ্ধ হলাম যে আমরা বাল্য বিবাহ রোধে এবং সেই নাবালিকা মেয়েদের ভবিষ্যৎ সুরক্ষা প্রদান করার জন্য যে বিশেষ কর্মসূচি সেটিকে আমরা সম্পূর্ণভাবে বাস্তবায়ন করব।
এটা কি পুরো ভারতবর্ষে হচ্ছে এটা
পুরো ভারতবর্ষে সেটা আজকের দিনে হাতে নেওয়া হয়েছে।
আজকে দিন?